জাজিরাকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা বলেছেন, ট্রাম্পের সঙ্গে কখনো কথা হয়নি, তবে রিপাবলিকান দলে বন্ধু আছে।
আচ্ছা। আচ্ছা।
খুব সহজ সরলভাবে তিনি কথাগুলো বলেছেন আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে।
হুম।
এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এই কারণে যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন একটি প্রশাসন আসতে যাচ্ছে, সেটি হচ্ছে ট্রাম্প প্রশাসন।
হ্যাঁ, ট্রাম্প প্রশাসন।
ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কেমন সম্পর্ক হবে, এটি নিয়ে অনেক জল্পনা কল্পনা, কিছু আশাবাদ আছে, কিছু হতাশা আছে, কিছু বিপদ আছে।
আচ্ছা। হতাশা আছে।
কেননা ডোনাল্ড ট্রাম্পকে গেস করা যায় না, মানে তার যে কখন কি ধরনের মুড হবে এটা কেউ আগে থেকে যাচাই করতে পারে না বা বুঝতে পারে না।
আচ্ছা। কি বলে? হুম। হ্যাঁ, বুঝতে পারে না।
খুবই রহস্যময় একটা চরিত্র।
হুম।
জো বাইডেনের সাথে একটা দহরম মহরম ছিল অন্তর্বর্তী সরকারের, বা শেখ হাসিনা বিরোধী যত শক্তি আছে সবার একটা দহরম মহরম ছিল, কেননা তারা নির্বাচনের বিষয়ে সোচ্চার ছিল। বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন, আর সেই নির্বাচন যেহেতু হচ্ছিল না, সুতরাং শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক তলানিতে ছিল।
আচ্ছা।
কেবলমাত্র ভারতের সাথে যেহেতু যুক্তরাষ্ট্রের একটি মানে একটা ঐতিহাসিক সম্পর্ক বা কৌশলগত একটি সম্পর্ক ছিল, সুতরাং সেই কারণে শেখ হাসিনা রেহাই পেয়েছিল। এখন শেখ হাসিনার পতনের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে, অন্যদিকে বাইডেনের বদলে ক্ষমতা এসেছে ডোনাল ট্রাম্প।
ডোনাল ট্রাম্প।
ফলে ডোনাল ট্রাম্প কিভাবে নেবে এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা। কেউ কেউ বলছেন যে ট্রাম্প ক্ষমতায় এসেই বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক স্যাংশন দিতে পারে, তৈরি পোশাক যেই আমদানি সেটা বন্ধ করে দিতে পারে, এরকম জল্পনা কল্পনা চলছে। এবং এই ব্যাপারে নাকি ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীরা কাজ শুরু করেছে, এরকম খবরও কিন্তু গণমাধ্যমে এসেছে।
আচ্ছা, আচ্ছা। আসছে, হ্যাঁ।
এবং ট্রাম্প নিজেও নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটা তুলেছেন জোরে সোরে এবং তীব্র নিন্দা করেছেন এবং বলেছেন যে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে চলছে।
তুলে ধরছিলাম। হ্যাঁ, বলছে।
তো এই বক্তব্যের প্রতিফলন ঘটবে জানুয়ারি মাসে, যখন নাকি ট্রাম্প ক্ষমতায় আসবে, প্রেসিডেন্ট হবেন, এরপরে কি দৃষ্টিভঙ্গি নেবে এটা নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা চলছে।
হুম।
সেই রকম একটি জল্পনা কল্পনার মধ্যে আল জাজিরার সঙ্গে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
চলছে।
সেখানে তিনি ধারণা দিয়েছেন, বলেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের অতীতে কখনো কথা হয়নি, তাই ব্যক্তিগতভাবে ট্রাম্পের সঙ্গে তার কোনো সমস্যা নেই।
আচ্ছা।
তবে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির মতো রিপাবলিকান পার্টিতেও তার অনেক বন্ধু আছে।
আছে।
কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ড ইউনুস এসব কথা বলেন। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে আল জাজিরাকে এক সাক্ষাৎকার দেন তিনি।
আচ্ছা।
রোববার রেডিওটি সাক্ষাৎকারটি সম্প্রচার করে।
হ্যাঁ।
28 মিনিট 30 সেকেন্ডের সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
হুম।
তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেটি সংখ্যালঘু ইস্যু। সাক্ষাৎকারের এক পর্যায়ে ইউনূসের কাছে জানতে চাওয়া হয় যে আপনার প্রশাসন সংখ্যালঘুদের অধিকারের বিষয়টি কিভাবে যেভাবে সামলাচ্ছে তা নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্বেগ প্রকাশ করেছে, আপনি কিভাবে বিষয়টি দেখছেন?
আচ্ছা। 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 হুম।
তখন তিনি উত্তরে বলছেন, আমরা এই বিষয়ের উপর বারবার পূর্ণ মনোযোগ রাখছি, এই কারণে আমরা অব্যাহতভাবে মনে করে দেই যে আপনারা এদেশের নাগরিক, সংবিধান আপনাকে আপনার অধিকার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, নিজেকে প্রকাশ করার অধিকার দিয়েছে, নিজের ধর্ম পালনের অধিকার দিয়েছে, এগুলো সংবিধান দ্বারা নিশ্চিত করা হয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তাই সরকার হিসেবে আমাদের দায়িত্ব হলো সংবিধানে যেসব অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে সেগুলো যাতে নাগরিকরা ভোগ করতে পারে তা নিশ্চিত করা।
আচ্ছা।
তো যাই হোক, এখন এই ইস্যুটা বড় ধরনের কাল হয়ে দাঁড়াবে কিনা সেটা নিয়েই একটি শঙ্কা।
হুম। হুম।
প্রধান উপদেষ্টাকে পাল্টা প্রশ্ন করা হয় যে বাংলাদেশে হিন্দু সহ অন্য সংখ্যালঘুদের উপর সহিংসতা বেড়েছে।
আচ্ছা।
উত্তরে ডক্টর ইউনূস বলছেন, সহিংসতা বাড়েনি, বরং বলবো যে কমেছে। বিপ্লবের সময় সহিংসতা শুরু হয়েছিল, হিন্দু বা অন্য ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের উপর সহিংসতা হয়নি, তাদের অধিকাংশই আওয়ামী লীগের লোক ছিল।
হুম। হুম। আচ্ছা।
সুতরাং সহিংসতা হয়েছিল আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে। তারা আওয়ামী লীগের লোকজনের উপর ক্ষুব্ধ ছিল, আর এসব ব্যক্তি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিল।
আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে আপনি কি এভাবে বিভক্তির সুরাহা করতে যাচ্ছেন?
হুম।
এমন প্রশ্নের জবাবে তিনি বলছেন, না, আমরা একে অপরের বিরুদ্ধে বিভক্তি দেখতে পাই না। আমরা বলেছি আমরা সবাই মিলে একটি পরিবার, আমাদের মধ্যে মতবিরোধ আছে, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা একে অপরের শত্রু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমাদের আইন আছে, অধিকার আছে, আমাদের দায়িত্ব হলো সব নাগরিকের সব অধিকার নিশ্চিত করা।
আচ্ছা। আচ্ছা।
এই পর্যায়ে সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ আসে।
হুম।
তখন বলা হয়, আপনি নিশ্চয়ই জানেন মার্কিন নির্বাচনের আগে ট্রাম্প তার মতে বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে তার নিন্দা জানিয়েছেন।
আচ্ছা। হুম।
এই প্রসঙ্গে ইউনূস বলেছেন, এটা বেশিরভাগই অপপ্রচার, প্রোপাগান্ডা, এটা সম্পূর্ণ ভিত্তিহীন সম্প্রচার, এটা দুর্ভাগ্যজনক।
আচ্ছা। হুম।
এই অপপ্রচারের বেশিরভাগই ভারতীয় দিক থেকে আসা।
হুম। হুম।
সম্ভবত এই উত্তেজনা জিইয়ে রাখার জন্য এটা করা হয়ে থাকতে পারে, কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই।
হুম। আচ্ছা। আচ্ছা।
হিন্দুদের সবচেয়ে বড় পূজা হাজার হাজার স্থানে উৎসবমুখর পরিবেশে কোনো অঘটন ছাড়াই উদযাপিত হয়েছে।
আচ্ছা।
তারপরে তিনি বলছেন যে ট্রাম্পের এই উত্তেজনাটা কিভাবে মোকাবেলা করা হবে। তিনি বলছেন, ট্রাম্পের সঙ্গে অতীতে কখনো আমার আলাপ আলোচনা হয়নি, তাই ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আর আপনি যদি রিপাবলিকান পার্টির কথা বলেন তাহলে বলবো আমার ডেমোক্রেটিক পার্টিতে বন্ধু আছে, রিপাবলিকান পার্টিতেও বন্ধু আছে। আমাকে কংগ্রেশনাল গোল্ড মেডেল দিতে মার্কিন প্রতিনিধি পরিষদ ভোট দিয়েছিল।
আচ্ছা।
এই বিষয়ে উভয় পার্টির সদস্যরা শতভাগ একমত হয়েছিলেন।
আচ্ছা।
আমাকে এই মেডেল দেওয়া নিয়ে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা।
রিপাবলিকান পার্টি উদ্বিগ্ন বা ডেমোক্রেটিক পার্টি উদ্বিগ্ন, ট্রাম্প উদ্বিগ্ন, এই হিসাবে আমার কোনো সমস্যা হয়নি।
আচ্ছা।
ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার কারণে হঠাৎ কোনো নেতিবাচক কিছুর উদ্ভব হবে এমন শঙ্কা আমি দেখছি না।
আচ্ছা। আচ্ছা।
আমি মনে করি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি এমন নয় যা প্রেসিডেন্টকে তার উপর নির্ভর করে।
আচ্ছা।
দেশটির এই নীতির একটি স্থিতিশীল অংশ আছে।
আচ্ছা।
ড ইউনুস এমন জবাবে তাকে প্রশ্ন করা হয়, তাহলে আপনি কি মনে করেন না যে তিনি এই অঞ্চলের ব্যাপারে একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারেন?
আচ্ছা।
উত্তরে ইউনূস বলেন, আমি তেমনটা মনে করি না, একেবারেই না।
আচ্ছা। আচ্ছা।
যাই হোক, ড ইউনুস এখানে তার কনফিডেন্স শো করেছে। তারপরও মানে সাধারণভাবে একটা ধারণা করা হয়, জানুয়ারিতে যখন নাকি ডোনাল ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন, তারপরে ওনার বাংলাদেশ সম্পর্কে আলাদা কোনো অবস্থান থাকবে কিনা, নাকি তিনি যেটা বলা হচ্ছে যে ভারত যেহেতু কৌশলগত বন্ধু, সুতরাং বাংলাদেশ সরাসরি বন্ধু হতে চায় যুক্তরাষ্ট্রের, এই বিষয়টি আমলে নেবে মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং মার্কিন পররাষ্ট্র নীতির এই বিষয়টি ডোনাল্ড ট্রাম্প উল্টে দেবে এমনটা অনেকে মনে করছেন।
আচ্ছা। দৃষ্টিভঙ্গি। আচ্ছা।
দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখা যাক কি হয় সর্বশেষ অবস্থা। ডোনাল ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পর কোন দিকে মন নেয় সেটা এখন দেখার ব্যাপার রয়েছে। ভালো থাকেন।